দুর্গাবাড়ি চা বাগান এখন আর শ্রমিকদের জন্য কথা বলে না, শ্রমিকদের কথা ভাবে না বলে অভিযোগ করলেন বাগানে কর্মরত শতাধিক শ্রমিকরা। দীর্ঘদিন ধরে বেতন না পাওয়ায় ক্ষোভে ভুগছেন বাগানের শ্রমিকরা। মঙ্গলবার এই নিয়ে ক্ষোভে ফেটে পড়েন বাগানের শ্রমিকরা। তাদের অভিযোগ, বাগান স্থাপনের পর থেকে এমন সংকট দেখা যায়নি কখনো। শ্রমিকদের দাবি, বহিরাগতদের দিয়ে বাগান পরিচালনা করা হচ্ছে, যা এই চা বাগানের ইতিহাসে নজিরবিহীন। বর্তমান ম্যানেজারের অদক্ষতা ও অবহেলার ফলে এই সংকট সৃষ্টি হয়েছে বলে অভিযোগ করেন চা বাগানের শ্রমিকরা।
স্যার, আমরা এখানে আগে আমরা সপ্তাহের মধ্যে বেতন দিত, প্রতি শনিবার আমরা বেতন দেওয়া যেত। প্লাস আমরা এখানে কিছু স্টাফের ভিতরে মানে এরা কিছু চুরি টুরি করছে। এই চুরি টুরি করে না, তার আমরা এখন বেতনটা আমরা ব্যাংকে দিতে আছে। বেতনটা ব্যাংকে দেওয়ার কারণটা হলো এই আর কি, তখন ব্যাংকে দিয়েও আমরা সময় মতন টাকা পাইতাছি না স্যার। স্যার, আজকে টাকা বলে বুধবারে টাকা ঢুকাই দিছে বলে, আজকে মঙ্গলবার।
ঢুকাইছে টিয়া, আমরা টাকা ঢুকছে না, ব্যাংকে যাই আমরা কইতে খাই। দুইজন দুজন স্বামী স্ত্রী আমরা কাজ করি বাগানো, আমরা এক টাকা বেতন ঢুকছে না। তো আমরা কি জায়গায় কামে? কালকেও ব্যাংকে যাই ঘুরে আইছি। রেশন চাল দিছে আর বেশি দিছে না, পাতকি চাল কদিন খামু?